বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়েছে, গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে এগোচ্ছে। ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিম উপকূলে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি দীঘা ও পুরীর মাঝে মানে সোমবার সন্ধ্যায় স্থলভাগে প্রবেশ করবে। এরপর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তীতে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে। আর তার জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে এমনটাই পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। চল্লিশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি তার পূর্বাভাসে কি জানাচ্ছেন, কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। ইন্টেন্সিটি কিছুটা বেড়ে এটা একটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটার প্রত্যাশিত গতিপথ উত্তর পশ্চিম দিকে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। ইন্টেন্সিটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটা ইন্টেন্সিটি বেড়ে একটা অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এটা উপকূল ক্রস করার সম্ভাবনা রয়েছে ন তারিখে সন্ধ্যা বা রাত্রির দিকে, বিশেষ করে পুরী থেকে দীঘার মধ্যে। পরবর্তী দুদিনে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে মুভমেন্টের সম্ভাবনা থাকছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে মেনলি নয় থেকে বারো তারিখ বৃষ্টিপাত কিছুটা বাড়বে। দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে উপকূলের কাছাকাছি জেলাগুলো। মৎস্যজীবীদের জন্য এগারো তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, যেহেতু এই সিস্টেমটার কারণে সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে এগারো তারিখ পর্যন্ত।
আপনাদের শোনালাম আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়ের পূর্বাভাস, যেটা জানতে পারা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে সোমবার থেকে অর্থাৎ আজ থেকে বৃষ্টি বাড়বে। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টি মূলত উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে।
বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনায়। এবারে আসি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গেও সোমবার থেকে বৃষ্টি বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকায় উত্তরের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিও হবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই প্রতিদিনই অল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি পাহাড়ের এই তিন যে জেলা, মানে উত্তরবঙ্গের যে তিন জেলা, এই তিন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে। এই উত্তরবঙ্গের জন্য স্পেশাল কি ফোরকাস্ট রয়েছে এবার শোনাই সৌরীশবাবু কি বলছেন, শুনুন।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত ন তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। উত্তরবঙ্গের জন্য আগামী চার পাঁচ দিন বিশেষ করে ন তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তবে ন তারিখে মেনলি দার্জিলিং, কালিম্পং এই সাইডে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এগারো তারিখ গিয়ে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি মেনলি এই এলাকাগুলো দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বলতে মেনলি সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, বা আমাদের উপকূলের কাছাকাছি কোস্টাল, বিশেষ করে পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী জেলাগুলোয় দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে একদম সমুদ্রের কাছাকাছি এলাকাগুলো forty to forty five kilometre per hour, gusting to sixty five kilometre per hour থাকার সম্ভাবনা থাকছে। এই মেনলি উত্তরবঙ্গে তো মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে, বিশেষ করে সেটাও ওই নয় থেকে পরবর্তী তিন চার দিনের মধ্যে। লোকালাইজড এক জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, সেটা হচ্ছে দশ তারিখে, সেটাও দার্জিলিং, কালিম্পং এলাকা, এবং বারো তারিখে বলা হয়েছে। মেনলি উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার কিছুটা প্রভাব থাকে এই সিস্টেমটার কারণে, যেটা সমুদ্র থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়বে উত্তরবঙ্গের জন্য, এবং সেই সাথে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার যা প্রভাব রয়েছে সেই কারণে। হ্যাঁ, তাপমাত্রা যেহেতু আগামী কয়েকদিন এই সিস্টেমটা যত কাছে আসবে মেঘলা তো বাড়বে, ফলে তাপমাত্রা সামান্য কিছুটা কমবে। মেঘলা ওয়েদারই মেনলি পরবর্তী কয়েকদিনের মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, দিনের তাপমাত্রা কিছুটা।
যেরকম আবহাওয়ার পূর্বাভাস আপনাদের শোনালাম, তাতে করে বোঝা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দু জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণবঙ্গে এই কারণে, কারণ সমুদ্র উত্তাল, বঙ্গোপসাগর উত্তাল হয়ে রয়েছে এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ঘনীভূত হয়েছিল সেটি শক্তি বাড়িয়েছে এবং গভীর নিম্নচাপে মানে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। এবারে এর জেরে কি হচ্ছে, এর জেরে এই এর একটা প্রভাব তো পড়বে, ঝোড়ো হাওয়া বইবে এবং যেটা জানতে পারা যাচ্ছে যে ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলে এটি আছড়ে পড়বে, অর্থাৎ এই এলাকা থেকেই প্রবেশ করবে। যেটা জানা যাচ্ছে যে পুরী এবং দীঘার মধ্যবর্তী কোনো জায়গা থেকে স্থলভাগে প্রবেশ করবে এবং এর জেরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই যে প্রসেস, সেই প্রসেস শুরু হয়ে যাবে। পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। তারপরে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে। তবে যতক্ষণ পশ্চিমবঙ্গে থাকবে ততক্ষণ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকবে। আপনারা দেখেছেন সোমবার সকাল থেকেই কেমন বৃষ্টিপাত, রবিবারও কয়েক পশলা বৃষ্টি হয়েছে এবং সোমবার সকাল থেকেই ভালো বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ এই যে প্রক্রিয়াটা পুরো, এই প্রক্রিয়াতে লক্ষ্য করা যাচ্ছে যে একটা পূর্বাভাস যেটা দেওয়া হয়েছিল সেই পূর্বাভাস মিলে যাচ্ছে। অর্থাৎ যে ঝোড়ো হাওয়া থাকবে, বলা হচ্ছে চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো সৌরীশ বন্দ্যোপাধ্যায় যিনি আবহাওয়াবিদ, তিনি এ বিষয়ে কি বলছেন আরও একবার শোনাই তার বক্তব্য।
বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। ইন্টেন্সিটি কিছুটা বেড়ে এটা একটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটার প্রত্যাশিত গতিপথ উত্তর পশ্চিম দিকে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। ইন্টেন্সিটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটা ইন্টেন্সিটি বেড়ে একটা অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এটা উপকূল ক্রস করার সম্ভাবনা রয়েছে ন তারিখে সন্ধ্যা বা রাত্রে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla.